আসসালামু আলাইকুম, আমি নাসিম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে চলে এসেছি বন্ধুরা আরেকটি ন্যাচারাল সিনারি ব্লগ নিয়ে। আশা করি বন্ধুরা আজকের এই ব্লগটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যশোর শহর থেকে বেনাপোল পর্যন্ত সড়কের দৈর্ঘ্য 38 কিলোমিটার। এই সড়কের দুই পাশে প্রায় 2500 গাছ রয়েছে। এর মধ্যে শতবর্ষী গাছ রয়েছে কয়েক শত। এগুলো ছাতার মতো আচ্ছাদিত করে রেখেছে সড়ক ও এর পাশের বেশ কিছু জায়গা। ডালপালা ছড়িয়ে থাকা এই গাছগুলোর বিস্তৃতি গোটা সুন্দরবনের প্রায় 1/4 অংশ। এই গাছগুলোর সঙ্গে ঐতিহাসিক অনেক ঘটনার স্মৃতি জড়িয়ে রয়েছে। 1840 সালে জমিদার কালীপোদ্দার বাবু তার মায়ের গঙ্গা স্নানের জন্য যশোর থেকে কলকাতা পর্যন্ত নির্মাণ করেন এই সড়ক। আর মায়ের নির্দেশ অনুযায়ী পথচারীদের সুবিধার জন্য রাস্তার দুই ধারে রোপণ করেন হাজার হাজার বট, অসংখ্য শিরীষ, মেহগনি গাছ। 1971 সালে হাজার হাজার নারী পুরুষ শিশু শরণার্থী হয়েছিল এই সড়ক দিয়েই। মিত্রবাহিনীও এসেছিল এই সুশীতল রাস্তা দিয়েই। এই গাছগুলো যশোর শহরে ভূগর্ভস্থল পানির রিজার্ভ ও মাইক্রো অর্গানিজম সংরক্ষণ করে। মুক্তিযুদ্ধের স্মৃতি বহনকারী যশোর রোডের ঐতিহ্যবাহী শতবর্ষী গাছগুলো রক্ষণাবেক্ষণও প্রয়োজন। হয়তো গাছ থাকার ট্র্যাডিশনাল কোনো ভ্যালু নাই, কিন্তু গাছ আমাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে নানা উপকার করে থাকে। গাছের নিচে অনেক মাইক্রো অর্গানিজম বসবাস করে। পৃথিবীর অস্তিত্বের জন্য গাছ থাকাটা জরুরি। জলবায়ু পরিবর্তন গাছ বিশাল ভূমিকা রাখে। যশোর রোডের গাছের কালচারাল একটি ভ্যালু রয়েছে। যেমন ধরেন বিশ্বের বিভিন্ন দেশ গর্ব করে বলতে পারি আমাদের সুন্দরবন আছে, সেখানে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। যশোর রোডের গাছগুলোর জন্য এই নিয়েও আমাদের গর্ববোধ হয়। ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। পরবর্তী দেখাবে নতুন কোনো ব্লগের নিয়ে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।